1162 সালের এক তপ্ত দুপুরবেলা বর্তমান স্পেন বা তৎকালীন andalusia থেকে দুইজন যুবক মদিনার উদ্দেশ্যে রওনা দেয়। তাদের উদ্দেশ্য হজ যাত্রীর বেশে মদিনায় প্রবেশ করে সেখানে জান্নাতুল বাকি থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক তুলে চুরি করে ইউরোপে পাচার করে দেয়। আর এই পরিকল্পনাটা কিন্তু শুধুমাত্র এই দুই যুবকের না, এর পেছনে স্পেনের রাজপরিবার, ফ্রান্সের রাজপরিবার এবং ভ্যাটিকানও জড়িত। প্রশ্ন হচ্ছে, স্পেনের রাজপরিবার, ভ্যাটিকানের রাজপরিবার বা ফ্রান্সের রাজপরিবার, এতগুলি মেজর পাওয়ার কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক চুরি করতে চায়? পেছনে উদ্দেশ্যটা কি আর কিভাবে আল্লাহ তাআলা তাদের এই ভয়ঙ্কর ষড়যন্ত্রটাকে রুখে দেন, তাই নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। চলেন শুরু করা যাক। এবার একটু andalusia থেকে প্রথমে ফিরে যাই সিরিয়াতে। সিরিয়া তখন ছিল জেঙ্গি সাম্রাজ্যের অধীন। জেঙ্গি সাম্রাজ্য সম্পর্কে আমরা খুব বেশি জানি না, কারণ এটা আসলে কোনো ইন্ডিপেন্ডেন্ট সাম্রাজ্য ছিল না। এটা ছিল তৎকালীন সেলজুক সাম্রাজ্যের আন্ডারে একটা ছোট সাম্রাজ্য, যেটা ছিল মূলত সিরিয়া কেন্দ্রিক। জেঙ্গি সাম্রাজ্যের তখনকার শাসক বা সুলতান ছিলেন সুলতান নুরউদ্দিন জেঙ্গি। উনি অসম্ভব ধার্মিক একজন মানুষ ছিলেন আর অসম্ভব সাহসী একজন যোদ্ধাও ছিলেন। তার সময়ে তৎকালীন লেভান্ত অঞ্চল বা জর্ডান, ফিলিস্তিন, জেরুজালেম এবং সিরিয়া অঞ্চলের অনেক অংশ খ্রিস্টানদের কাছ থেকে উনি উদ্ধার করে মুসলিমদের দখলে নিয়ে আসেন। তার এই বীরত্বের গল্প আমরা অন্য ভিডিওতে বলবো, বাট আজকে ভিডিওতে যে বিষয়টা প্রাসঙ্গিক সেটা হচ্ছে তার একটা স্বপ্ন। 1162 সালের গ্রীষ্মের এক রাতের বেলা তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাতে যান। কিছুক্ষণ পরেই তার একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। ভয়ঙ্কর হচ্ছে আসলে এটা অ্যাপ্রোপ্রিয়েট হয় যদি বলি রহস্যময় একটা স্বপ্ন দেখে ওনার ঘুম ভেঙে যায়। উনি স্বপ্নে দেখেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেছেন যে দুইটা লোক যাদের হচ্ছে লাল দাড়ি এবং অসম্ভব ফর্সা চামড়া, তাদের দিকে আঙুল তুলে বলতেছেন, এই দুইটা লোক আমাকে খুব বিরক্ত করতেছে, ওদেরকে একটু শায়েস্তা করো বা শাস্তি দাও। স্বপ্নটা দেখার সঙ্গে সঙ্গে ওনার ঘুম ভেঙে যায় এবং উনি খুবই কনফিউজ ছিলেন যে আসলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এইভাবে ওনার স্বপ্নে দেখা দিলেন এবং দুই যুবককে দেখিয়ে বললেন যে এরা ওনাকে বিরক্ত করতেছে। তো যাই হোক, এরপরে উনি কিছু দোয়া দরুদ পড়ে ঘুমায় পড়লেন। তিনি একই স্বপ্ন আবার দেখলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা যুবককে দেখায় বলতেছে, এরা আমাকে খুব বিরক্ত করতেছে, এদেরকে একটা উচিত শিক্ষা দাও বা শায়েস্তা করো। এই কথা বলে আবার উনি চলে গেলেন আর নুরুদ্দিন জেঙ্গির ঘুমটা আবার ভেঙে গেল। উনি আবারও কিছুটা দোয়া দরুদ পড়লেন, চিন্তিত হয়ে আবারও ঘুমায় পড়লেন এবং অদ্ভুতভাবে তৃতীয়বারও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আসলেন এবং একই কথা আবার ওনাকে বললেন। তৃতীয়বার দেখার পর উনি আর ঘুমাতে পারতেছেন না। আবার সমস্যা হচ্ছে তখন অনেক রাত হয়ে গেছে এবং কাউকে ডেকে যে একটা পরামর্শ করবেন ওইটা ওনার পক্ষে সম্ভব হচ্ছে না। উনি সারা রাত দাঁড়ায় তাহাজ্জুদ নামাজ পড়লেন। ফজরের পর উনি যখন ওনার দরবারে আসলেন তখন ওনার উজিরে আজম আসলো। ওনার সেই সময় উজিরে আজম যিনি ছিলেন উনি অসম্ভব জ্ঞানী একজন মানুষ ছিলেন। উনি ওনার উজিরে আজমের সঙ্গে পরামর্শ করতে বসলেন যে আমি এরকম এরকম একটা স্বপ্ন দেখতেছি, এটার ব্যাখ্যা কি হইতে পারে। তখন উজিরে আজম বললেন যে আপনি একজন পরহেজগার মানুষ, আল্লাহ তাআলা যেহেতু আপনাকে এরকম একটা স্বপ্ন দেখাইছেন তার মানে এটার পিছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। বাট সবচেয়ে বড় বিষয় হলো যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন পৃথিবীতে বেঁচে নাই, বাট উনি বর্তমানে আছেন বা ওনার মরদেহ আছে জান্নাতুল বাকিতে অর্থাৎ মদিনায়। আমার মনে হয় আপনার একটু মদিনায় যাওয়া উচিত, গেলে হয়তো আপনি বুঝতে পারবেন যে এই দুই যুবককে তারা কিভাবে নবীজিকে বিরক্ত করতেছে। উজির আজমের ব্যাখ্যাটা ওনার পছন্দ হলো এবং উনি সুলতান হিসেবে না বরং একজন সাধারণ মানুষ বা মুসাফির হিসেবে হজ যাত্রায় রওনা দিলেন মাত্র 3-4টা উট এবং 3-4 জন সঙ্গী সাথী নিয়ে মদিনার পথ ধরলেন। মদিনাতে পৌঁছালেন এবং মসজিদে নববীতে তিনি সপ্তাহখানেক অবস্থান করলেন, সেখানে নামাজ পড়লেন এবং খুব সতর্কতার সঙ্গে নজর রাখছিলেন আশেপাশে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যে দুই ব্যক্তিকে ওনাকে দেখাচ্ছিলেন বারবার, ওই দুজনের কাউকে ওনার চোখে পড়ে কিনা। প্রায় সপ্তাহখানেক যাওয়ার পরে যখন উনি দেখলেন যে এরকম কাউকে উনি দেখতে পাচ্ছেন না, তখন তিনি ভাবলেন যে একটা উপায় হইতে পারে, উনি মদিনার যে গভর্নর আছে ওনার কাছে গেলেন। এবার গিয়ে উনি ওনার নিজের পরিচয়টা দিলেন যে উনি আসলে জেঙ্গি সাম্রাজ্যের সুলতান এবং উনি দুজন লোককে খুঁজতে আসছেন। কোনোভাবে কি মদিনায় গত 3-4 মাসের মধ্যে বাইরে থেকে যে সমস্ত লোক আসছে তাদের তালিকাটা দেয়া যায়। এটা পৃথিবীর সব দেশ বা সব শহরেরই নিয়ম, যখন কোনো বিদেশিরা আসে তখন তাদের একটা তালিকা লিখে রাখা হয়। মদিনার গভর্নর সেই তালিকা দিলেন, দেওয়ার পরে উনি দুইটা নাম দেখলেন এবং দেখলেন যে তারা andalusia থেকে বা ইউরোপ থেকে আসছে। তখন ওনার সন্দেহ হইল খুব সম্ভবত এদের কথাই বলা হচ্ছে, যারা এমন কোথাও থাকে যেন তাদেরকে মসজিদ নববীর আশপাশে খুব বেশি চোখে না পড়ে। তখন নুরুদ্দিন জেঙ্গি মদিনার গভর্নরকে জিজ্ঞেস করলেন এই দুজন লোক কোথা থেকে আসছে এবং এখন তারা কোথায় আছে। তো তখন বললেন যে তারা হজ করতে আসছিলেন, এখন মসজিদে নববী বা নবীর প্রেমে পড়ে ওনারা কিছুদিন এখানে অবস্থান করতেছেন এবং তাদের বাসা হচ্ছে মসজিদ নববীর পেছনে একটা জায়গায়। তখন নুরুদ্দিন জেঙ্গি বললেন যে ঠিক আছে, আমাকে ওখানে নিয়ে চলো। ওনাদের বাসায় স্বাভাবিকভাবে ওনাকে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পর উনি কথা বললেন যে কেন এখানে আসছে, স্বাভাবিকভাবে যেভাবে কথা বলা যায় ওইভাবে উনি বললেন। আর উনি খুব সতর্কতার সঙ্গে ওনাদের রুমের মধ্যে পর্যবেক্ষণ করছিলেন এখানে কোনো যুদ্ধের সরঞ্জাম বা অন্য এমন কিছু আছে নাকি যেটার কারণে নবীজি বারবার ওনাদেরকে দেখাচ্ছিলেন। ফাইনালি ওনার চোখ যায় তাদের নামাজের জায়নামাজের যে মসলা আমরা বলি ওই জায়নামাজের দিকে, কারণ ওই জায়নামাজগুলা ছিল একটু আকারে অতিরিক্ত বড়। তো এটা দেখার পর উনি বলেন যে এই জায়নামাজটা তুলতে। তখন এই জায়নামাজটা তোলা হয়, নিচে থাকে একটা মাদুর, বল যে মাদুরটাও তুলতে। তারপর উনি যেটা দেখেন তাতে ওনার হাড় হিম হয়ে আসে। উনি দেখতে পান বিশাল এক সুড়ঙ্গ খোঁড়া হইতেছে তাদের ঘরের ভেতর দিয়ে মরুভূমির বালি তুলে তুলে। তো এই মরুভূমির বালি তুলতো তারা গত 3-4 মাস ধরে এবং এগুলি তুলে তুলে মদিনার বাইরে প্রতিদিন ভোরবেলা সারা রাত মাটি তুলতো, তারপর ভোরবেলা এগুলো মদিনার বাইরে কোথাও নিয়ে রেখে আসতো যেন কেউ কোনো প্রকার সন্দেহ না করতে পারে। এইভাবে করে এই মাটি খুঁড়তে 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 তারা একটা টানেলের মতন বানানোর চেষ্টা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর পর্যন্ত, যেখান থেকে এই টানেলের ভেতর দিয়ে কবরের ভিতরে গিয়ে তারা লাশটা চুরি করে আনে এবং তারা অলমোস্ট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কাছাকাছি পৌঁছায় গেছিল। আর এর মধ্যে নুরুদ্দিন জেঙ্গি এই স্বপ্নটা দেখে মদিনায় এসে উপস্থিত হন এবং তাদেরকে সাথে সাথে ধরে ফেলে, অনেকটা রিমান্ডের মতো নেওয়া হয় এবং তাদেরকে জিজ্ঞেস করা যায় কেন তারা এই কাজটা করতে আসছে। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে vatican, তারপর স্পেনের রাজপরিবার, ফ্রান্সের রাজপরিবার এই পুরো ঘটনাটার সঙ্গে জড়িত ছিল। এবার তাদের মূল উদ্দেশ্য বের হয়ে আসে ওই দুই যুবকের কথা থেকে। ওই সময়টা ছিল ক্রুসেডের সময়। মুসলিম এবং খ্রিস্টানদের মধ্যে জেরুজালেমের দখল নিয়ে কয়েক বছর পর পর যুদ্ধ হতো, এগুলিকে বলা হতো crusade. তো crusade নিয়ে আমরা অন্য কোনো ভিডিওতে কথা বলবো। যাই হোক, এই ক্রুসেডে মুসলিমদের শক্তি, সাহস এবং শক্তির কাছে কোনোভাবেই ইউরোপিয়ানরা পাত্তাই পাচ্ছিল না, তারা বারবার পরাজিত হচ্ছিল এবং ভ্যাটিকানের তখন মাথা খারাপ অবস্থা, সাথে স্পেন বা ফ্রান্সের রাজপরিবার। তাদের উদ্দেশ্য ছিল যে এখন যেহেতু আমরা শক্তিতে পারতেছি না, আমাদের যে কোনো ভাবেই হোক একটা ষড়যন্ত্র করতে হবে এবং ষড়যন্ত্র করে মুসলিমদের কাছ থেকে জোর করে জেরুজালেম আদায় করতে হবে। তাদের প্ল্যানটা ছিল অনেকটা এইরকম যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মুবারক বা লাশ যদি তারা চুরি করতে পারে এবং এটা নিয়ে ভ্যাটিকানে তুলে ফেলতে পারে, তখন তারা মুসলিমদেরকে এবার ডাকবে নেগোশিয়েট করার জন্য, বলবে যে দেখো তোমাদের নবীজির মরদেহ আমাদের কাছে আছে, এখন তোমরা যদি জেরুজালেম ছেড়ে দাও তাহলে আমরা তার যে দেহ মোবারক আছে এটা তোমাদেরকে ফেরত দিয়ে দিব। এটা ছিল তাদের একটা দুষ্ট পরিকল্পনা। বাট আমরা জানি পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলছেন যে অমাকার ও অমাকার আল্লাহ ইন্নাল্লাহ খায়রুল মাকারিন, অর্থাৎ তোমরা চক্রান্ত করলে আল্লাহ করলেন কৌশল, নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রেষ্ঠ কৌশলকারী। তো আল্লাহ তাআলা কৌশল করলেন, হযরত নুরুদ্দিন জেঙ্গিকে স্বপ্নে দেখালেন এবং দেখানোর মাধ্যমে ইহুদি খ্রিস্টানদের বা ইউরোপিয়ানদের এই কঠিনতম ষড়যন্ত্র তিনি রুখে দিলেন। এরপরে যেটা হয়, এই দুই চক্রান্তকারীকে কঠিনতম শাস্তি দেয়া হয়, সেটা হলো তাদেরকে মদিনার সকল মানুষের সামনে শহরের মাঝখানে আগুনে পোড়ায় মৃত্যুদণ্ড দেয়া। এছাড়াও অন্য একটা ব্যবস্থা নেওয়া হয়, সেটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের চারপাশে মাটির চারদিক দিয়ে সীসা গালানো পাথর দিয়ে প্রাচীর দেওয়া হয়, ইভেন মাটির নিচেও, যেন মাটির নিচে সুড়ঙ্গ করেও কেউ কোনোদিন এই কবরের আশেপাশে না আসতে পারে। অনেকেই কিন্তু এই নুরুদ্দিন জেঙ্গির যে ঘটনাটা এটাকে বিশ্বাস করতে চায় না বা বলে এটা একটা মিথ। বাট আপনি যদি আজকের দিনেও মসজিদে নববীতে যান এবং জান্নাতুল বাকি সম্পর্কে খোঁজখবর নেন, আপনি জানতে পারবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের চারপাশ দিয়ে কিন্তু মাটির নিচেও সীসা ঢালা এক ধরনের প্রাচীর আছে, যেন কোনো দুষ্ট ব্যক্তি, অসৎ লোকেরা কোনো ধরনের ষড়যন্ত্র করে ওনার দেহ মোবারক চুরি করার সাহস করতে না পারে। তো যাই হোক, এই ছিল খ্রিস্টান এবং ইহুদিদের একটা ষড়যন্ত্র। বাট আপনি জানলে অবাক হবেন যে একবার এক মুসলিম সুলতানও কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ মোবারক বা দেহ মোবারক চুরি করার একটা ষড়যন্ত্র করেছিলেন। উনি হচ্ছেন ফাতেমিদ সুলতানাত যেটা ছিল মিশর কেন্দ্রিক, সেইটার একজন সুলতান। বাট সেই গল্পটা আমরা অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন বলবো, ওইটা আরো বেশি চমকপ্রদ। এখানে নাও ইহুদি খ্রিস্টানরা ষড়যন্ত্র করতেছে, তারা ভিন্ন ধর্মের। একজন মুসলিম শাসক কেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক বা লাশ মোবারক চুরি করতে চাইছিলেন, সেটা নিয়ে আমাদের পরের ভিডিওটা আসতেছে। ওইটা আরো বেশি ইন্টারেস্টিং, আরো বেশি এক্সাইটিং হবে। তো ওইটা দেখার জন্য কি করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর অবশ্যই আপনি আপনার মতামত কমেন্টে জানতে কোনোভাবেই ভুলবেন না। ভালো থাকবে সবাই, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।